ইব্রাহিম বিন আদহামকে ওই ফেরেশতারা বলতেছে, শোনো, এই লোকটা এক কেজি খেজুরের এক সা খেজুরের মধ্যে একটা খেজুর বেশি নিয়ে আসছে, ফেরত দেয় নাই, সেই জন্য আল্লাহরে বান্দার এক মাস হলো কোনো ইবাদত কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। ইব্রাহিম বিন আদহামের ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে ইব্রাহিম বিন আদহাম তাহাজ্জুদ নামাজ পড়লেন, কান্না শুরু করলেন, আল্লাহ আল্লাহ, এই অবস্থায় যদি আমার মউত হয় তাহলে আমার জীবনে বড় সর্বনাশ হয়ে যাবে, এই অবস্থায় যদি মৃত্যু আমার হয় তাহলে বিরাট বড় সর্বনাশ হয়ে যাবে। আল্লাহ, আমি মক্কায় ফিরে যাওয়ার পরে ওই লোকটার কাছে ক্ষমা না চাওয়া পর্যন্ত আমার মউত দিও না। হায় হায় হায়, এই অবস্থায় যদি আমার মউত হয় তাহলে সর্বনাশ হয়ে যাবে। চিন্তা করেন তো তাদের অন্তরে কি পরিমাণে আল্লাহর ভয় ছিল। আল্লাহ, এই অবস্থায় যদি আমার মৃত্যু আসে তাহলে আমার সর্বনাশ হয়ে যাবে। আজকে জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, কামিনীর ওই কোলেতে কাল ঘুমেতে রইলি তুই, সারা নিশি কাটাইলি তুই ঘুমাইয়া ঘুমাইয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত মাসে গুটা চারি, সমন জারি গিয়াছে করিয়া রে সোনার আদম, জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া। হযরত ইব্রাহিম বিন আদহাম আবার রওনা করলেন বাইতুল আকসা থেকে বাইতুল্লাহর দিকে। আরো এক মাস সময় লাগলো।
ওই এক মাস সময় লাগার পরে উনি সেই দোকানের কাছে আসছে, যেই দোকান থেকে খেজুর কিনছিল ওই দোকানে আসার পরে ইব্রাহিম বিন আদহাম এসে দেখলে একটা যুবক ছেলে বসে বসে দোকানদারি করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সালাম দেওয়ার পরে যুবক ছেলে জবাব দিল, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কে আপনি? বলে, বেটা রে, আমার নাম ইব্রাহিম বিন আদহাম রহমা ইব্রাহিম বিন আদহাম। আজকে থেকে দুই মাস আগে তোমার বাবার কাছ থেকে আমি একসা খেজুর কিনেছিলাম, একটা খেজুর বেশি চলে গিয়েছিল রে বেটা, ওই একটা খেজুর আমি ফেরত দেই নাই। ওই একটা খেজুরের জন্য আজকে দুই মাস হলো আমার কোনো ইবাদত, আমার কোনো নামাজ, আমার কোনো রোজা, আমার জিকির, আমার দোয়া কোনোটাই আল্লাহর দরবারে কবুল হয় না রে বেটা। তুমি কি জানো সেই দোকানদার কোথায়? বলে, হুজুর সেই দোকানদার ছিল আমার আব্বা জান, আজকে এক মাস হলো আমার আব্বা মারা গেছে। কষ্ট হচ্ছে? বোঝা যায়? বুঝে জানে ওনার জীবনের একটা পার্ট খুব আশ্চর্য। বলতেছে, বেটারে, তোমার আব্বার কাছ থেকে আমি একসা খেজুর কিনছিলাম, একটা খেজুর বেশি গেছে, আমি ইচ্ছা করে ফেরত দিলে, ভাবলাম একটা খেজুর তেমন কিছু না, কিন্তু একটা খেজুরের জন্য আজকে দুই মাস আমার ইবাদত দোয়া কোনোটাই কবুল হয় না। বেটা বলে, হুজুর আমার আব্বা মারা গেছে। বলে, বেটারে তোমার তো বাপ মারা গেছে, তাহলে তুমি এই খেজুরের দিনাটা আমার মাফ করে দাও। ছেলেটা জবাব দিয়ে বলল, হুজুর ওই একটা খেজুর যখন আপনি কিনছিলেন তখন আপনি আমার বাবার কাছ থেকে কিনছেন, আমার কাছ থেকে কিনেন নাই, কিনছেন আমার আব্বা জানের কাছ থেকে। ওই একটা খেজুরের মালিক ছিল আমার আব্বা জান, কিন্তু আব্বা মারা গেছেন, ওয়ারিশ সূত্রে ওই একটা খেজুরের মালিক আমি নিজে, আমার বোন, আমার মা। একসাথে বলবেন আল্লাহু আকবার। না না হয় না, আরো জোরে বলে, জোরে জোরে জোরে। আজকে আমার দেশে অনেকে ভাই ভাইরে ঠকায়, বোন ভাইরে ঠকায়, কি কথা কন না কেন? খালি ঠকা ঠকির পালা, ঠকা ঠকি ঠকা ঠকি ঠকা ঠকি। বেশি ঠকাঠকির মধ্যে আমার দেশে যারা, আমার দেশে বেডিরা খালি সাবি মারে। এই কথা বললে তো এরা আমার আর ভোট টোট দিবেন না, আজকে খাবারও দিবেন না। হুজুর এই হুজুরে খাবার টাবার দিব না, দুর্নাম করে গেছে। ও মা বোনের আজকে শুনে যান, বোনের আরে শুনে যান, দুনিয়ার সামান্য সময়ের জন্য কত নারী কবর দেশে চলে গেছে, তার কবরের পাশে দাঁড়ায় না কেউ।
কেউ দাঁড়ায় না। পৃথিবীর হাজার হাজার নারী মাটির সাথে মিশে গেল, কেউ তার কবরের পাশে দাঁড়ায় না। ও নারী সমাজ, আপনার কারণে একটা সংসার নষ্ট হবে। মা থেকে সন্তান জুদা হয়ে যায়, সন্তান থেকে মা জুদা হয়। ভাইজান খুব মনোযোগ দিয়ে শুনিয়া যান, মনোযোগ দিয়ে শুনে যান। ইব্রাহিম বিন আদহামকে ওই ছেলেটা বলতেছে, হুজুর একটা খেজুরের দিনে আমি কেমনে ক্ষমা করব আপনাকে বলেন? ওয়ারিশ সূত্রে আমি নিজে, আমার বোন, আমার মা, আমরা তিনজনই একটা খেজুরের মালিক। হুজুর আমি আমার অংশ আপনাকে মাফ করে দিলাম, কিন্তু আমার বোনের অংশ, মায়ের অংশ ক্ষমা করার অধিকার আমার নাই। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। না না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন বলতেছে ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান। ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহর কোরআন বলতেছে নিশ্চয় আমি আল্লাহ তোমাদেরকে হুকুম প্রদান করলাম, তোমরা দুনিয়াতে ন্যায় করবা, অন্যায় করবা না। বলে ইহসান, তোমরা দয়া করবা, দয়া মানুষকে দয়া করবা তোমরা। মাল্লাম ইয়ারহামিন নাস মাল্লাম ইয়ারহামিল্লাহ, যে মানুষকে দয়া করে না আমার মালিক আমার আল্লাহ তাকেও দয়া করে না। ওরে আয়, তোর ওয়াজ শেষ হয়ে গেছে, আর কুমার লাগবে না, বাড়া লাগবে না। আচ্ছা আমরা একসাথে বলি আল্লাহু আকবার। না না হয় না, আরো জোরে বলি আল্লাহু আকবার। জোরে বলি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হযরত ইব্রাহিম বিন আদহাম, ইব্রাহিম বিন আদহাম রাহমাতুল্লাহি আলাইহি তখন বলতেছে, বেটা রে, তুমি তোমার অংশ আমারে মাফ করে দাও, তোমার মায়ের কাছে আমারে নিয়ে চলো। ছেলেটা ক্ষমা করে দিল। ইব্রাহিম বিন আদহাম ওই মায়ের কাছে গেলেন। মায়ের কাছে যাওয়ার পরে সালাম দিলেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বোন আমার, আপনার স্বামীর কাছ থেকে দুই মাস আগে আমি একটা একসা খেজুর কিনেছিলাম, একটা খেজুর বেশি চলে গেছে। একটা খেজুর বেশি চলে যাওয়ার কারণে আমি আজকে দুই মাস হলো কোনো দোয়া ইবাদত আমার কবুল হয় না। বোন রে আমার, ওই একটা খেজুরের দিন আপনি দয়া করে আমারে মাফ করে দেন।
তখন ওই মহিলা ডাক দিয়ে বলতেছে, হুজুর ক্ষমা করে দিবেন, ওই একটা খেজুরের মালিক ছিল আমার স্বামী, ওয়ারিশ সূত্রে ওই একটা খেজুরের মালিক এখন আমরা তিনজন, আমার ছেলে, আমার মেয়ে আর আমি নিজে। আল্লাহর ওলি গো, ওই একটা খেজুরের দিন আমি আমার অংশ মাফ করে দিতে পারি, কিন্তু ছেলে মেয়ের ওই খেজুরের দিন আমি মাফ করার অধিকার আমি আমার মায়ের নাই। এই চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন কিয়ামতের পূর্ব সময় ওয়াদাউল আমানা, আমানতের খেয়ানত বাড়বে। স্বামী বিদেশ, নারী খালি মার্কেট মার্কেট দিয়ে দৌড়ায়। এই কথা বল, জোরে বলেন, জোরে বলেন। স্বামী বিদেশ, মহিলা খালি মার্কেট দিয়ে দৌড়ায় বেড়ায়, খালি কিনে বেড়ায়, এটা কিনে সেটা কিনে, আবি যাবি। ওই বেটা বিদেশে কত কষ্ট করে রুজি করে তার খবর নাই, আর উনি খালি মার্কেট দিয়ে খালি উড়ে বেড়ায়। ওদাউল আমানা, আমানতের খেয়ানত। স্বামী বিদেশ, স্বামী তার বাবা মাকে স্ত্রীর কাছে আমানত দিয়ে গেছে, তুমি দেখে শুনে রাখবে আমার বৃদ্ধ মা, আমার বৃদ্ধ বাবা। কিন্তু বড় পরিতাপের বিষয়, ওই নারী তার অধিকার, তার হক আদায় করে নাই, ওই বৃদ্ধ মা বাবার হক আদায় করে নাই। যারা শ্বশুর শাশুড়ির থেকে জুদা হয়ে যায়, শ্বশুর শাশুড়ির মনে, বৃদ্ধ মানুষের মনে কষ্ট দেয়। বাজান, ওরা মানুষ হতে পারে না, ওরা শুয়োরের চাইতেও নিকৃষ্ট। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি? মানুষই হইতে পারলাম না। কাকে ওয়াজ শোনাবো, কেউ ওয়াজ শুনবে, কেউ আজ বাড়ি পর্যন্ত নিবে। নারী জাতি ভালো করে শুনে যান, একটা মা, একটা স্ত্রী আমানতের ব্যাপারে কতটা সতর্ক হলে সে বলতেছে, হুজুর একটা খেজুরের মালিক ছিল আমার স্বামী, ওয়ারিশ সূত্রে ওই খেজুর আপনি কিনেছিলেন, স্বামীকে ফেরত দেন নাই, ওয়ারিশ সূত্রে মালিক আমরা এখন তিনজন। আমি আমার অংশ ক্ষমা করতে পারি, কিন্তু ছেলে আর মেয়ের অংশ ক্ষমা করার অধিকার আমার নাই। একটা মহিলা কি পরিমাণে আমানতের প্রতি যত্নবান হলে সে তার নিজের সন্তানকে সেইভাবে শিক্ষা দিচ্ছে। আর আমার দেশের বেটিরা ফুলাফান পেটের ভিতরে লইয়ে খালি রাত ভরে সিনেমা দেয়। এই ফুলাফান পেটের ভিতরতে আসার পরে খালি সিনেমাই দেয়। কষ্ট নিয়ে না, আজকে একটা সূত্র বলে দিয়ে যায় না, কষ্ট হবে? পাঁচ মিনিট বাড়লে তো অসুবিধা নাই, তো আবার নিয়ে দিই তাড়াতাড়ি, ওটা গিরান না আসলে শরীরে জোশ আসতেছে না।
না, আজকে সারা রাত চলুক, অসুবিধা কি? চলবে না ইনশাআল্লাহ? জোরে বলেন ইনশাআল্লাহ। ও সারা রাত লাগবে না, নেকি লেখা হয়ে গেছে। সারা রাত্রে সওয়াব আপনার আমলনামায় চলে আসছে, আপনার অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। আল্লাহ মানে খুব কিপটে, আল্লাহ কিপটে না, আল্লাহ দেওয়ার জন্য রেডি, কিন্তু বান্দা নেয় না। জুমার নামাজ পড়েন না কে কে? হাত উঁচা করেন। সবাই জুমা পড়েন? আচ্ছা মাশাআল্লাহ, এটা ভালো। জুমার নামাজ যারা পড়েন তাদের জন্য একটা সুসংবাদ, প্রত্যেক জুমাতে যাওয়ার আগে গোসল করবেন, সুন্দর কাপড় পরবেন, সুগন্ধি লাগাবেন, লাগায় বাড়ি থেকে রওনা দিবেন। সাইকেলে চড়ে না, গাড়িতে চড়ে না, পায়ে হেঁটে হেঁটে যাবেন। মসজিদে যাবেন, ইমাম সাহেবের কাছাকাছি বসবেন, খুব আদবের সাথে বসবেন, বৈশাখ খুতবা শুনবেন, নামাজ পড়বেন। অনেকে মসজিদে যায় আবার খালি গল্প করে, আছে না ভাই? মসজিদের বাইরে সেই গল্প সেই গল্প, ওরে গল্প, মসজিদের ভিতর হই সই চিল্লা ফাল্লা করে, মনে হয় যে মসজিদ ওনার বেডরুম আর কি। এটা কিয়ামতের আলামত। যারা মসজিদে হইচই করে মনে রাখবেন, তাদের অনেক নেক আল্লাহ আমলনামা থেকে কাইটে দেয়, তাদের নাম বিয়াদবের খাতায় আল্লাহ লিখে দেয়। ঘরটা কার? জোরে বলতে হবে, ঘরটা কার? ওখানে আইন চলবে কার? বিধান কার? ওই ঘরে আল্লাহর আইন চলবে, ওখানে কোনো পাবলিকের হুকুম চলে না। আজকে একটা ঘটনা শুনে কষ্ট হবে। বিশ্ববিখ্যাত একজন খলিফা, তার নাম হযরত হারুন রশিদ। নাম তো শুনছেন জীবনে বহুবার। আব্বাসী খলিফা, বিরাট বড় খলিফা। কত বড় খলিফা? বর্তমানে ইরাক, ইরান, এরপরে Saudi Arab, Oman, Yemen, Jordan, Libya, Lebanon, Syria, ফিলিস্তিন, Tunisia, Algeria, Nigeria, Sudan, Morocco, এরপরে আপনার কুয়েত, কাতার, বাহরাইন, দুবাই। এই বিরাট পৃথিবীর একজন খলিফা ছিলেন। আরো আছে, এত বড় পৃথিবীর খলিফা, তার নাম হারুন রশিদ। ওনার স্ত্রী ছিল জুবাইদা, খুব ধার্মিক, তাহাজ্জুদ নামাজ পড়তো, টুপি সেলাই করে সংসার চালাইতো, রাজকোষ থেকে একটা পয়সাও নিত না। আমরা দেশের বেডিগার, এই স্বামী যদি একটু মনে করেন যে অফিসার হয়, তাহলে বেডি খালি আকাশ দিয়ে উড়ে। কি কথা কর না কেন? বেডির পাওয়ার কত? উড়ে ভাবলুইছি বেডি, সাতার বেডি ভাবলুইছি বেডি।
খলিফা হারুন রশিদের স্ত্রী জুবাইদা কত বিরাট মুসলিম মিল্লাতের খলিফা, কল্পনা করতে পারবেন আপনি? ইরান, এক ইরানের ধাক্কায় আমেরিকা টিকতে পারে না। এই Iran, Iraq, Saudi, Afghanistan, Uzbekistan, Tajikistan, এই অঞ্চল দিয়ে একবারে পৃথিবীর বিরাট একটা অংশের খলিফা ছিলেন উনি। এক হুকুমে সারা পৃথিবীর বহু অঞ্চল কাঁপত ওনার ভয়ে। কিন্তু ওনার স্ত্রী তাহাজ্জুদের নামাজ এক এক রাত্র ছাড়তেন না, আর রাজকোষ থেকে কোনো পয়সা দিয়ে ভাত খাইতেন না। উনি টুপি সেলাই করে টুপি বিক্রি করে উনি সংসার চালাইতেন। একসাথে বলবেন না আল্লাহু আকবার। আর আমার দেশের বেড়ার বেডি বেড়া বেডির বেড়া বিদেশে থাকলে ও লিপস্টিক মাখতে মাখতে জান শেষ করে ফেলাইতেছে। উরে মাখা মাখি খালি মাখতে থাকে, ও লিপস্টিক নষ্ট হবে ওযু করে না বেডি, নামাজ তো দূরের কথা। এই বেডির পেটের ভিতরতে যা আসবে ওটাতে কি আশা করা যায় কত? ওরে দাদা ও কথা কইেন না, টাচ মোবাইলের দেশটা খেয়ে ফেলাইছে। কি কথা ঠিক কিনা? কাজী সাহেবদেরকে জিজ্ঞেস করবেন, কাজী সাহেব বিয়ে কেমন পড়ান? বিয়ে যেমন পড়ায় তেমন ওরকম সারাইতেছে। বলে সারাইতেছেন বলে কারণটা কি? বলে এই মোবাইল, সব মোবাইল, এই মোবাইল যুদ্ধ লেগে যায়, বুঝছেন না? এই দুই দিন তিন দিন পরে সেটিং করে বাস ফুস করে চলে গেছে সলিমের কাছে। এই সলিমকে ছুক করে চলে গেছে, ওরে বাপরে লাগিয়ে গেল তুফান। পরে একবারে তালাক পর্যন্ত চলে গেছে, মামলা মোকদ্দমা সব হবিগঞ্জের কোর্টে চলে গেছে, শুরু হয়ে গেল তুফান। তালাক হলে অসুবিধা কার? বেডিরও অসুবিধা নেই, বেড়ারও অসুবিধা নেই। তালাক হলে একটা জিনিসের অসুবিধা হয়, যে বাচ্চাটা দুনিয়াতে আসে ওর ব্রেনে, ওর কলিজার ভিতরে আঘাত পড়ে, এটা নিয়ে নিয়ে আস্তে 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 বড় হইতে থাকে, বড় হইতে থাকে। এটা অনেক বড় অভিশাপ, এই বাচ্চাটার জীবনের অনেক বড় কষ্ট। এটা নিয়ে সে বড় হইতে থাকে, শেষ পর্যন্ত সে বিপদগামী হয়ে যায়। অনেক বড় সেন্টিমেন্ট নিয়ে সে বড় হইতে থাকে। আহা, এটা আপনাকে ভাষায় প্রকাশ করার মতো না। বাচ্চাদের ব্রেন নষ্ট হইতে থাকে। যে বয়সে বাবা মার আদর পাইব সেই বয়সে বাবা মা ঝগড়া করে, সারাসারি হয়ে যায়। এটা বাচ্চাদের ব্রেনের উপর বিরাট বড় আঘাত পড়ে। এই জন্য আপনারা যতদূর সম্ভব হবে তালাক থেকে দূরে সরায় রাখার চেষ্টা করবেন, মেসিং করে দিবেন।
জুতা দিয়ে পিটিয়ে হলেও মেসিং করে দিবেন, মনে রাখবেন। তো খলিফা হারুন রশিদের স্ত্রী খুব পরহেজগার, তো মাঝে মধ্যে ঝগড়া হয়। আপনাদের মনে ঝগড়া টগড়া লাগে না? কেউ দাদা আপনারও লাগছে না? দাদারও লাগছে, বেশি লাগছে বলে। তো খলিফা হারুন রশিদ তার স্ত্রীর বলতে বলতে বলে ফেলছে, এই তুমি সন্ধ্যা নাগাদ যদি আমার রাজ্যের সীমানার বাহিরে না যাও মাগরিবের আজানের আগে, তো তিন তালাক। তখন কি বিমান ছিল? আর খলিফা হারুন রশিদের রাজ্যটা কত বড়, আপনার একটা পরিসংখ্যান তো দিছি, অন্তত বাংলাদেশের দুই চার পাঁচশো দেশের সমান, বাংলাদেশে অন্তত দুই চার পাঁচশো দেশের সমান ছিল একটা সাম্রাজ্য তার। এই মাগরিব পর্যন্ত এই সীমানার বাইরে কেমনে যাবে, সম্ভব না। বলেতে ফেলছে তিন তালাক। তখন ইমামতি করতেন হযরত ইমাম ইউসুফ রহমতুল্লাহ আলাইহি। ইমাম ইউসুফ ইরাকের বাগদাদের ইমাম ইউসুফ ছিল মসজিদের খতিব। তো খলিফা হারুন রশিদ রহমতুল্লাহ আলাইহির স্ত্রী ইমাম ইউসুফের কাছে বলতেছে, ইমাম সাহেব হুজুর, আমার স্বামী তো একটা কথা বলে ফেলছে, মাসালা কি? বলে কি কথা? বলে আমার স্বামী বলছে যদি এই সন্ধ্যা নাগাদ এই সাম্রাজ্যের বাহিরে তুমি না যাইতে পারো তো তিন তালাক। এখন আমার উপায় কি?
খলিফা হারুন রশিদের বিবি তো বলে ফেলছে, এখন আমি স্বামীর থেকে জুদা হয়ে আছি, সমাধান না আসা পর্যন্ত আর স্বামীর ঘরে ফিরবো না।
ইমাম সাহেব হুজুর সমাধান দেন, ফতোয়া কি হবে? ইমাম ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, আপনি অপেক্ষা করেন, সমাধান আমি দিচ্ছি। খাদেমকে বললেন, খাদেম রে, তাড়াতাড়ি করে মসজিদের এক কোনায় একটা সুন্দর করে হুজরা নির্মাণ করো।
তাড়াতাড়ি করে মসজিদের এক কোনায় একটা হুজরা নির্মাণ করা,
দ্রুত গতিতে করো। করা হলো। ইমাম ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি জুবাইদাকে, হযরত জুবাইদাকে বললেন, রানী খলিফার স্ত্রী, আপনি ওই মসজিদের কোনায় হুজরাতে বিশ্রাম নিতে থাকেন, ওখানে আপনি ইবাদত বন্দিগি করতে থাকেন, মাগরিবের নামাজের পরে আমি ফতোয়া দিয়ে দিব, কিন্তু মাগরিবের আগে আপনি ওখান থেকে বের হবেন না, একবারে ওখান থেকে মাগরিবের নামাজ পড়বেন, আমিও মসজিদে পড়ব, নামাজ শেষ হওয়ার পর আমি ফতোয়া দিয়ে দিব।
হযরত ইমাম ইউসুফ খলিফার বিবিকে মসজিদের এক কোনায় রেখে দিলেন।
এক কোনায় রেখে দেওয়ার পরে মাগরিবের নামাজ চলতে শুরু হয়ে গেল। খলিফার বিবি কান্দে, কয় হায় হায়, এখনো তো আমি খলিফার রাজ্যের সীমানার বাইরে যাইতে পারি নাই, আমি শাহী মসজিদের কোনায় বসে রইছি, আমি তো তিন তালাক হয়ে গেলাম, কি সর্বনাশ। খলিফাও খুব চিন্তা, হায় হায় কি বললাম, কি হয়ে গেল, আমার স্ত্রীর তো পক্ষে সম্ভব না, এত বড় সাম্রাজ্যের বাহিরে সে কোথায় কেমনে যাবে। নামাজ শেষ হয়ে যাওয়ার পরে হযরত ইমাম ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি সালাম দিয়ে বললেন, রানী আপনি বের হইয়া আপনার নিজের রুমে চলে যান, আপনি তালাক হন নাই, আপনি খলিফার কাছে ফিরে চলে যান।
তখন ইমাম ইউসুফকে
খলিফা জিজ্ঞেস করলো, হুজুর আমার স্ত্রী তো আমার রাজ্যের সীমানার বাইরে বাইরে যাইতে পারে নাই মাগরিবের আজানের আগে, তাহলে কি করে আপনি তালাকের ব্যাপারে ফতোয়া দিয়ে দিলেন, আমার স্ত্রী তালাক হয় নাই?
তখন ইমাম ইউসুফ ডাক দিয়ে বলেন, খলিফা, মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘরে এখানে কোনো খলিফার রাজত্ব চলে না, এই ঘরের ভিতরে স্রেফ আল্লাহর রাজত্ব, আল্লাহর হুকুম চলে, আল্লাহর আইন চলে,
দুনিয়ার কোনো খলিফার আইন এখানে চলে না। অতএব এই মসজিদ খলিফার রাজ্যের সীমানার বাহিরের সীমানা। একবার জোরে বলা যাবে কে মারহাবা?
আল্লাহু আকবার।
মসজিদ কার ঘর? আইন চলবে কার? ওখানে কোনো সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ারের ধমক চলে না। ইমাম ইউসুফ রহমতুল্লাহ বলছে, যা খলিফা, এটা আল্লাহর ঘর, এখানে আইন আল্লাহরটা চলে, আপনারটা চলে না। এটা আপনার সীমানার বাহিরে। এই জন্য আপনার স্ত্রী মাগরিব পর্যন্ত আপনার রাজ্যের সীমানার বাহিরে, আল্লাহর সীমানার ভিতরে ছিল, খাস সীমানায়। অতএব আপনার স্ত্রী তালাক হয় নাই, বাইক নিয়ে চলে যান। সুবহানাল্লাহ কইলেন না? এটা আগের যুগের ইমাম। কারণ আমরা দেশের মৌলবী তো খালি চিক্কের একটা ফাইতে থেকে বেদাত, বাস দুটো শিক্ষের ফিরে ফতোয়া মেরে দিচ্ছে। ও মুসলমান, আল্লাহ আমাদের প্রত্যেকের কবুল করুক, বলে না আমিন। ইব্রাহিম বিন আদহামের কথা বলছিলাম, বলতেছে বোন আপনি মাফ করে দেন, কামারটা মাফ করতে পারি, ছেলে মেয়েরটা পারবো না। বলে আপনার ছেলেও মাফ করছে, তাহলে মেয়েরটা হবে না। বলে মেয়ে কোথায়? বলে বিয়ে দিয়ে ফেলছি। বলে শ্বশুর বাড়ির ঠিকানা দেন, আমি তার কাছে যে মাফ চাবো। খেজুর কয়টা? জোরে বলেন কয়টা? হ্যাঁ, একটা খেজুর। কত খেজুর খেয়ে ফেলেছি রে, চিন্তা করলে শরীর শিহরে উঠবে। ক্ষমা করা ছাড়া আর কোনো রাস্তা আমাদের নাই। এই জন্য অধিক পরিমাণ আল্লাহর কাছে কান্নাকাটি করতে হয়। কি করার আছে?
ইব্রাহিম বিন আদহাম চলে গেছে ওই মহিলার কাছে, মেয়েটার কাছে ঠিকানা নিয়ে শ্বশুর আলাইহিস সালাম দিয়ে বলে, মা, দুই মাস আগে তোমার বাবার কাছ থেকে খেজুর কিনছিলাম, এক একটা খেজুর বেশি যাওয়াতে দুই মাস হলো কোনো দোয়া কবুল হয় না রে মা,
একটা খেজুরের দিনার দয়া করে আমারে মাফ করে দাও। মেয়েটা জবাব দিল, হুজুর খেজুরের মালিক আমার বাবা, এখন ওয়ারিশ সূত্রে আমরা তিনজন, আমার ভাই, আমি নিজে, মা। আমার অংশ ক্ষমা করতে পারি, কিন্তু ভাই এবং মায়ের অংশ ক্ষমা করার অধিকার আমার নাই। তিনজনের একই কথা। এটার নাম হলো পরিবার, এটার নাম ইসলামী পরিবার। ও যুবক, ও আমার বোনেরা, আপনারা এরকম সুন্দর পরিবার গড়বেন, ভাই ভাই মিলে মিশে থাকবেন, ভাই ভাই মিলে মিশে থাকবেন, ভাই বোন মিলে মিশে থাকবেন, সবাই সমান অধিকারে চলবেন, আল্লাহ বরকত দিবে। মানুষ ঠকায় কেউ ঠক জিততে পারে না, যে ঠকায় সে নিজে ঠকে যায়। আত্মীয় স্বজনের হকগুলি মিটাই দিবেন, প্রতিবেশীর হকগুলি মিটাই দিবেন, যে যা পায় তারে তা দিয়ে দিবেন। আল্লাহ আমাদের প্রত্যেকের মিলেমিশে থাকার তৌফিক দিক। সকলে জোরে বলেন আমিন। এসেছেন যত নবী সকলের ইমাম, সালাম নবী তোমায় হাজারো সালাম ইয়া নবী।